বড়িয়া সে খাও। বকবকাই ফুটছে। এবার আর কিছুক্ষণ 2-3 মিনিটের মধ্যে নামিয়ে দেবো। বড়িয়া সে জলটা হালকা করে দেবো।
দিন না দিন রে বাবা।
বাবা
বড়িয়া।
সসের মতন। আমি দেখছিলাম বেরিয়েছে বেরিয়েছে।
দেখছি গেলি তো এরকম করে।
নমস্কার বন্ধুরা, আজকে একটা আলাদা রেসিপি এনেছি। মাছটা তোমরা অনেক রকমের তো খাইছ, আজকে আমার বিলাতি দিয়ে একটা রেসিপি করবো, আমার সঙ্গে দেখতে থাকো। এবার সব রেডি করে নিয়েছি।
টমেটো দেখাইলাম, টমেটো দিয়ে একটা আজকে একটা মাছের একটা আলাদা রেসিপি করবো, খুব সুন্দর, তোমরা দেখতে থাকো।
দেখো মাছটা ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিই। মাছের রেসিপি টমেটো দিয়ে দেখানো।
তো এই উনুন জ্বালা নিয়েছি, এবার জল গরম হয়ে গেছে, টমেটোগুলো সিদ্ধ দিয়ে নেবো। আজকের রেসিপিটা একটা আলাদা রকম হবে। তো এটা এখন বক বক করে সিদ্ধ হোক, তখন বিলাতি সিদ্ধ করে নেবো। আমাদের টমেটো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ছালটা ফাটে গেছে। এবার নামাই নেবো আমরা, দিয়ে ছাড়াই নেবো। তো আমাদের মাছগুলো এবার ভাজি নেবো, তার জন্য ছাড়িয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে।
না দেবো না, এগুলো ভালো ভাজা যাবে না, ভাঙিয়ে যাবে। তারপরে আর
তো তোমরা দেখতে পাচ্ছ টমেটো ছালটা ছাড়াই নিয়েছি, তো ভালো করে ছালটা ছাড়াই নেবো। তো দেখতে পাচ্ছ এটা একদম ইয়ে গুঁড়া গুঁড়া মতন করে দেবো। মেন রেসিপিটা শুরু করছি। ইয়া দিয়ে নিচ্ছি চিনি,
কিন্তু পেঁয়াজের
পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
আগুন জ্বলে গেছিল একবার, মনে আছে?
লঙ্কা দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিচ্ছি।
লঙ্কা পড়ে গেল।
ঢাকটা খুলছি, দেখতে পাচ্ছি জলটা মরে গেছে। ঢাক দেওয়ার পর পেঁয়াজটা লাড়ছি।
তো সব মশলাগুলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমরা।
আটুক দে। বাস বাস আটুক দে। বাস বাস।
বুঝলি?
দেখতে পাচ্ছ যে বিলাতিটা লাগিয়েছিল সেটা দিয়ে দিচ্ছি
এ
সসের মতন। আমি দেখছিলাম বেরিয়েছে বেরিয়ে
দেখছি গেলি তো এরকম করে
এই বাইরে সব পড়ে
না ঘেদরা ঘেদরা করে দিতে হবে।
সেই যে অনেকক্ষণ ধরে দেখি কষ্ট হবে।
ইয়া বড়িয়া
বড়িয়াতে জলটা হালকা করে দেবো। তাহলে হাসছে।
বড়িয়া দিন না দিন দে বাবা।
বাবা
বড়ে আছে দিয়ে দিয়েছি,
বলি
এই জলটা দিয়ে দিলাম। এবারে ফুটবে, মাছগুলো দিয়ে দেবো, তারপর ফুটবে। ঠিকই আছে, নুন ঝাল।
কাঁচা আছে।
এই মাছগুলো দিয়ে দে।
মাছ আমরা সাঁতার কাটুক,
মাছগুলো দিয়ে দিয়ে বেশ গায়ে লাগা লাগা ঝাল দিয়ে একদম হয়ে যাবে।
সাঁতার কেটে উঠে আসবে রাতের বেলায় মাঝে।
একটু ঝোলটা দিয়ে দিচ্ছি, ঝোলটা টেস্ট হবে মাছের। ঝোলটা একটু ওই মাছগুলোর গায়ে গায়ে লাগিয়ে দেবো। আবার হাসে
ওই ইয়া
বকবকাই ফুটছে। এবারে আর কিছুক্ষণ 2-3 মিনিটের মধ্যে নামিয়ে দেবো, প্রায় হয়ে এসছে।
ঠিক আছে।
এটা আমাদের হয়ে গেছে, এবার নামাই নেবো, তার সময় তোমায় দেখাবো।
খুব সুন্দর কালার হয়ে গেছে। এবার খেয়ে দেখবো টেস্ট করে কেমন হয়েছে। আশা করি খুব ভালো হয়েছে রান্নাটা, দেখতে খুব সুন্দর লাগছে।
লাগে সবাই যদি খুব
দেখতে পাচ্ছ আমরা মাচার তলায় বসে গেছি খাতে, এই জল পড়ছে, মাথা আমার ভিজবো নাই।
এই আবহাওয়া পুরো রমরমা বাজার
শুরু করে দিয়েছে।
আমাকে মুড়া দিয়ে শুরু করবো।
বল ফ্যান্টাস্টিক।
এই দেখো মুড়া দিয়ে শুরু করলাম, মুড়ুয়া কালো কি দেবা দেবা এসব সোনা সোনা মাছ দেবো তোমাকে। দেবা লাল ঝোল, দারুণ ঝোলটা হয়েছে,
ভালো হয়েছে পুরো লাল লাল ঝোলটা, হালকা ঝাল হয়েছে, ঠিক আছে।
ঝোলটা সেল
পুরো কালারটা ভালো আছে আর টেস্টটা ভালো হয়েছে।
ফেমাস।
কালো।
জলটা ফেমাস হয়ে গেছে,
দারুণ ফ্যান্টাস্টিক, খুব সুন্দর রান্না।
একদিন
ঘরে করে দেখো এরকম গায়ে লাগা লাগা
এরকম পুরা দেখবে, ভাঙাটা দেখবে। চলো ওইদিকে এসো, দেখে যাবো। পুরো ওফ, পুরো একদম পুরা তুলতুলে নরম।
বাটা পোনা একদম গায়ে লাগা লাগা ঝাল দিয়া, বেশ নুন ঝাল, বড়িয়া সে খাও।
তো আমরা
জলটা তো পুরা নিচে।
মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। আর তোমার ভিডিও দেখে কেমন লাগলো বলো, এখানে ভিডিও শেষ করছি। তোমরা বাজারে মাছ পাইলে আমি চেষ্টা করবি করার।